রাস্তাঘাটে দিনের পর দিন বেড়ে চলেছে টোটোর সংখ্যা। রাস্তার তুলনায় টোটোর সংখ্যা অধিক হয়ে দাঁড়িয়েছে, যার ফলে সৃষ্টি হচ্ছে যানজট। তবে আর বেশি দিন চলবে না এই টোটো বা ই রিক্সার দৌরাত্ম্য। বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর। তবে রাস্তায় টোটো বন্ধ করা নয়, বরং নির্দিষ্ট স্বীকৃতি দিয়ে রাস্তায় আবারও চলবে টোটো, এমনটাই জানিয়েছে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। টোটো যেহেতু ই ভেহিকেল, সেই কারণে টোটোর উপরে গ্রিন ট্রাইব্যুনাল আইন লাগু হয় না। সেই সুযোগ নিয়ে কিছু ব্যক্তি একাধিক টোটো কিনে সেগুলিকে রাস্তায় নামিয়ে ভাড়া খাটাচ্ছে। তবে অপরদিকে এটাও ঠিক যে টোটো আসার পর বেকারত্বের হার যা ছিল তা অনেকটা কমেছে। বেকার মানুষদের টোটো চালিয়ে নিজেদের স্বনির্ভর করার উপায় খুঁজছে। সর্বোপরি মানুষ ছোট রুটে যাতায়াতের জন্য এই গাড়িকে মেনে নিয়েছে। তাই এবার হতে চলেছে টোটোর বৈধকরণ। টোটোতে লাগানো হবে বিশেষ কিউআর কোড এবং সেই কিউআর কোড টোটোই চলতে পারবে একমাত্র রাস্তায়।
উম, দাদা, পরিবেশবিদরা আহ, এই টোটোর দৌরাত্ম্য নিয়ে একটি আহ, মুখ্য সচিবের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। আহ, কি বলবেন, এই টোটোর দৌরাত্ম্যকে আটকানোর জন্য কি ভাবছে?
দেখুন, টোটো হচ্ছে লাস্ট মাইল কানেক্টিভিটির ভাবনা থেকে এই ই রিক্সাগুলো এসেছে এবং সাধারণ মানুষকে যথেষ্ট পরিষেবা দিচ্ছে। কিন্তু সেই টোটো এগুলোকে পারমিট নিতে হয় না পরিবেশ পরিবহন দপ্তরে। ফলে কি হচ্ছে, টোটোর সংখ্যা প্রচুর বেড়ে গেছে এবং এই এতে বহু পরিবারের জীবন জীবিকা তৈরি হয়েছে, এটা খুব স্বাভাবিক। কিন্তু কোথাও কোথাও টোটো যানজট তৈরি করছে, ইনডিসিপ্লিন অবস্থায় টোটো চলছে। সেটাকে যানজট মুক্ত করা এবং ডিসিপ্লিনের মধ্যে আনার জন্য আমরা ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করেছি এবং আমরা টোটোগুলোকে একটা কিউআর কোড সহ একটা স্টিকার মেরে তাকে আইডেন্টিফাই করব। তারপরে পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি, পরিবহন দপ্তরে আরটিওরা, এরা বসে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে আমরা নিয়ে আসবো এবং যেখানে যেখানে যানজট তৈরি করছে সেই যানজটটাকে আমরা মুক্ত করে দেব। দিলেই টোটোর সমস্যার সমাধান অনেকটা হবে। কারণ ইতিমধ্যে বেশ কিছু শহরে, শিলিগুড়ির থেকে শুরু করে বর্ধমান, কল্যাণী সহ বিভিন্ন শহরে টোটো কিন্তু অত্যধিক হয়ে যায়, যানজট তৈরি করেছে। এর মধ্যে কল্যাণী সহ বেশ কিছু শহরে তারা নিজেরা ডিসিপ্লিন নিয়ে এসছে। যেখানে যেখানে এখনও টোটোর ডিসিপ্লিন অবস্থায় চলাচল করছে না, আশা করছি আগামী দিনে খুব তাড়াতাড়ি সেটা আমরা করে ফেলতে পারবো। আমরা প্রথম কাজ হচ্ছে টোটোগুলোকে আইডেন্টিফাই করার কাজ আমরা ইতিমধ্যে রেডি হয়ে গেছে, আমরা শুরু করে দেবো।
এই কিউআর কোড কবে থেকে তাও লাগানো হতে পারে?
আমাদের রেডি আছে, এটা যে কোনো মুহূর্তে আমরা সেটা অনলাইন অফলাইন মোডে আমরা সেগুলো আইডেন্টিফাই করে দিতে পারলে তারপর তাদের নিয়ে বসে এই যানজট মুক্ত কিভাবে সে চলবে, কোন রাস্তায় চলবে, কি কিউ মেনটেন করে চলবে, আমরা এই ডিসিপ্লিনগুলো এনে দিলে টোটো থেকে টোটোর জন্য যে যানজট হচ্ছে সেগুলো আমরা ঠিক করে ফেলতে পারবো।
টোটো বৈধকরণ করার জন্য যে কিউআর কোড লাগানো হবে তা নিয়ে যথেষ্ট খুশি এই hooghly জেলার বিভিন্ন জায়গার টোটো চালকরা। তারা বলছেন যে এবার যদি তাদের টোটো বৈধকরণ হয় তাহলে তাতে আখেরে লাভ হবে তাদেরই, কারণ তারা একটা স্বীকৃতি পাবে এবং নতুন করে কোনো আইনের অন্তর্ভুক্ত হওয়াতে তা তাদের পক্ষে ফলপ্রসূ হবে, এমনটা মনে করছেন hooghly জেলার টোটো অ্যাসোসিয়েশনের বিভিন্ন টোটো চালকরা।
এটা খুব ভালো কথা যে টোটো নিয়ন্ত্রণের মধ্যে আনা হবে। আমরা বিগত দশ বছর থেকে তো আমরা এটা চেষ্টা করছি, আমাদের উত্তরপাড়া পৌরসভা অঞ্চলে যে আমাদের গাড়ি চলে, আমাদের আশা করি যে উনি যে কিউআর কোড করছেন তাতে খুব ভালোই হবে, যে কোনো গাড়ি এদিকে যেতে পারবে না, যে যার নিজের ব্যক্তিগত রুটে চালাতে পারবে, কেউ নতুন গাড়ি নামাতে পারবে না। এটাতে আমরা সহমত। মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এই কিউআর কোডের জন্য।
মানে ব্যবস্থাটাকে স্বাগত জানাচ্ছে।
আমরা স্বাগত জানাচ্ছি।
বিভিন্ন রাস্তাঘাটে যেভাবে টোটোর দৌরাত্ম্য বেড়েছিল এবং টোটোর জন্য রাস্তাঘাটে যে যানজট সৃষ্টি হচ্ছে তার হবে না, এমনটাই বলছে রাজ্য পরিবহন দপ্তর। টোটোতে লাগানো হবে বিশেষ কিউআর কোড, যা মান্যতা দেওয়া হবে টোটোকে। hooghly থেকে রাহি হালদার, local eighteen Bangla.